দর্শক, যেমনটা দেখতে পাচ্ছেন যে উত্তপ্ত পরিবেশ কিন্তু ইতিমধ্যে বিরাজ করছে। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, শিক্ষকরা মার্চ টু সচিবালয় অভিমুখে কিন্তু আসছেন এবং কি তারা বলছিলেন যে তাদের তিন দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে কিন্তু এমন কর্মসূচি দিয়েছেন শিক্ষকরা। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে দর্শক, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন যে সচিবালয় এলাকায় ইতিমধ্যে কিন্তু উত্তপ্ত পরিবেশ বিরাজ করছে। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, শিক্ষকরা কিন্তু তাদের যে মার্চ টু সচিবালয় অভিমুখে কর্মসূচি ইতিমধ্যে কিন্তু তারা সচিবালয়ের সামনে কিন্তু অবস্থান করছেন। আপনাদেরকে যদি এই দিকটা দেখানোর চেষ্টা করে দেখতে পাচ্ছেন যে পুলিশ কিন্তু কঠোর অবস্থানে রয়েছে এবং কি ব্যারিকেড দিয়ে রাখা হয়েছে এমনটা আমরা দেখতে পাচ্ছি। শিক্ষকরা যেমনটা বলছিলেন তাদের তিন দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যেই কিন্তু তাদের এই মার্চ টু সচিবালয় কর্মসূচি ঘোষণা করা হয়েছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে শিক্ষকরা কিন্তু শহীদ মিনার ছেড়ে কিন্তু দেখতে পাচ্ছেন যে সচিবালয় অভিমুখে কিন্তু তারা তাদের যে আজকের যে কর্মসূচি সেই এই কর্মসূচির তাদের কর্মসূচির দিকে কিন্তু তারা আসছেন এমনটাই বলছিলেন শিক্ষকরা।